আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুচ্ছ জিনিসের চাপে ভেঙে পড়বেন না। অনেকেই গুরুত্বপূর্ণ বিষয়ের চাপে নয়, বরং অতি তুচ্ছ ব্যাপারে অল্পতেই ভেঙে পড়েন। মুনাফিকদের বিষয়টা একটু ভেবে দেখুন, তারা তাদের সংকল্পে কতই না দুর্বল। আল কুরআন তাদের কিছু কথা আমাদের নিকট বর্ণনা করছে। যারা তাবুক যুদ্ধ থেকে পিছনে থেকে গেল, তারা আল্লাহর রাসূলের বিরুদ্ধাচরণ করে পিছনে বসে থাকাতে তারা আনন্দ বোধ করল এবং তারা তাদের ধন সম্পদ ও জীবন দিয়ে আল্লাহর পথে জিহাদ করা অপছন্দ করল এবং তারা বলল, গরমের মধ্যে অভিযানে বের হইও না। সূরা তাওবা আয়াত নম্বর 81। আল্লাহ তাআলা মুনাফিকদের সম্পর্কে আরেকটি আয়াতে নাজিল করেন, আমাকে যুদ্ধ হতে অব্যাহতি দিন এবং আমাকে ফিতনায় ফেলবেন না। সূরা তাওবা আয়াত নম্বর 49। আল্লাহ তাআলা বলেন, আর তাদের একদল নবীর নিকট অব্যাহতি প্রার্থনা করে বলেছিল, আমাদের ঘর বাড়িগুলো সত্যি অরক্ষিত। আসলে সেগুলো অরক্ষিত ছিল না, আসলে তারা পালাতে চেয়েছিল। সূরা আহজাব আয়াত নম্বর 13। আর তখনকার কথা স্মরণ করুন, যখন মুনাফিকরা ও যাদের অন্তরে ব্যাধি তারা বলেছিল, আল্লাহ তার রাসূল আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যা প্রতারণা ছাড়া কিছুই নয়। সূরা আহজাব আয়াত নম্বর 12। তারা এমন লোক যাদের আত্মা কতই না হতভাগা। পেট পূজা, গাড়ি বাড়ি, দালান কোঠাই তাদের প্রধান উদ্দেশ্য। তারা আদৌ কখনো একেবারের জন্য আদর্শ ও পুণ্যবান লোকদের জীবন আদর্শের দিকে চোখ তুলিও তাকিয়ে দেখেননি। তাদের জ্ঞানের পরিধি হলো দামি দামি গাড়ি, পোশাক, জুতা, খাবার, স্বামী স্ত্রীর মনোমালিন্য, সন্তান বা আত্মীয়ের সাথে মনোমালিন্য, সমালোচনা বা তিরস্কার হজম করতে বাধ্য হওয়ার কারণে অথবা অন্য কোনো সামান্য কারণে অনেকে দিন রাত মর্মপীড়ায় ভুগেন বা মর্মপীড়ায় ক্ষতিগ্রস্ত থাকেন। এমন সব বিষয় হলো এসব লোকদের দুর্দশা, দুর্বিপাক বা মুসিবত। তাদের এমন কোনো উচ্চ আকাঙ্ক্ষা নেই যা তাদেরকে ব্যস্ত রাখবে। তাদের জীবনে এমন কোনো মহৎ আকাঙ্ক্ষা নেই যা অর্জনের জন্য তারা দিন রাত চেষ্টা করবে। প্রবাদ আছে, যখন কোনো পাত্র পানি শূন্য হয় তখন তা বায়ুপূর্ণ হয়। তাই যে বিষয় আপনাকে উদ্বিগ্ন ও দুশ্চিন্তাগ্রস্ত করেছে তা নিয়ে একটু ভেবে দেখুন ও নিজেকে প্রশ্ন করুন, এটাকে আপনার শক্তি নষ্ট করার ও আপনাকে কষ্ট ফেলার যোগ্যতা রাখে? এটা এক অপরিহার্য প্রশ্ন, কেননা এটা যাই হোক না কেন এটা আপনার উদ্বিগ্নতার কারণ। আপনার শরীর রক্ত মাংসে গড়া, এই বিষয়টির জন্য শক্তি ও সময়ের অপচয় করছেন। যদি এটা আপনার শক্তি ও সময় নষ্ট করার যোগ্যতা না রাখে, তবে এ নিয়ে ভেবে ভেবে আপনি আপনার সর্বাপেক্ষা মূল্যবান সময়, জীবন, যৌবন ও ধনসম্পদের এক বিশাল অংশ অপব্যয় করে ফেলবেন। মনোবিজ্ঞানীরা বলেন, আপনাকে প্রতিটি জিনিসের যথাযথ মূল্যানুপাতে বিচার করতে হবে ও তাকে তার যথাযোগ্য মর্যাদা দিতে হবে।
এর চেয়ে আরও বেশি শক্ত হলো, মহান আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আল্লাহ প্রতিটি জিনিসের জন্য এক পরিমাণ স্থির করে রেখেছেন। সূরা আত-তালাক, আয়াত নম্বর 3। অতএব প্রতিটি অবস্থাকে তার আকার, ওজন, পরিমাণ ও গুরুত্ব অনুসারে বিবেচনা করুন এবং অত্যাচার বাড়াবাড়ি থেকে বেঁচে থাকুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীদের উদাহরণ থেকে শিক্ষা নিন। তাদের একমাত্র লক্ষ্য ছিল গাছের নিচে বায়াত হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাদের সাথে এমন এক লোক ছিল যার লক্ষ্য ছিল একটি হারানো উট, আর এই চিন্তার বশীভূত হয়ে সে বায়াত থেকে বঞ্চিত থাকলো। ফলে অন্যান্য যে পুরস্কার পেল তা থেকেও সে বঞ্চিত থাকলো। সুতরাং নগণ্য বিষয়ের চিন্তায় বিভোর হবেন না। যদি আপনি এই পরামর্শ মানেন, তবে দেখবেন যে আপনার অধিকাংশ দুশ্চিন্তাই আপনাকে ছেড়ে চলে গেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তুচ্ছ ব্যাপারে ভেঙে না পড়ে আল্লাহর উপর ভরসা রেখে সামনের জীবনগুলো যেন সৌন্দর্য করতে পারে, এইরকম তৌফিক দান করুক, আমিন। আর আপনি যদি আমাদের এই ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের এই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত কমেন্ট বক্সে জানান।